হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়। শ্রদ্ধ ভক্তবৃন্দগণ, তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিকস বিষয় নিয়ে আলোচনা করব যে চিন্ময় বস্তু আর এবং জড় বস্তুর মধ্যে পার্থক্যটা কী। তো সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। তো শ্রীল প্রভুপাদ বলছেন যে এই জগতে অনেক জিনিস আছে, সব জিনিস কিন্তু ভগবানের সেবায় ব্যবহার করা হয় না। যেগুলো ভাগ্যবান একমাত্র সেই সকল জিনিসগুলো ভগবানের সেবায় ব্যবহার হয়ে থাকে। যেমন আমরা দেখতে পাই এই জগতে অসংখ্য ফুল আছে, সব ফুল কি আর ভগবানের চরণে অর্পিত হয়? তো যে সকল ফুল ভগবানের চরণে অর্পিত হয়, ভগবানের সেবায় ব্যবহার করা হয়, সেটাই হচ্ছে চিন্ময় বস্তু, চিন্ময় ভাগ্যবান। তো চিন্ময় বস্তু, তাই ভগবানের সেবায় যে সকল ব্যবহার করা হয় সেটাই হচ্ছে চিন্ময়। আবার আমরা দেখতে পাই যে একই রকমভাবে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের ফল আছে, সে সকল ফল কিন্তু ভগবানের সেবায়, সব ফল কিন্তু ভগবানের সেবায় ব্যবহার করা হয় না। তো যে সকল ফল ভগবানের সেবায় ব্যবহার হচ্ছে সেগুলি হচ্ছে চিন্ময়। আবার আমরা দেখতে পাই আমরা যখন কথা বলি, অনেক অসংখ্য মানুষের সামনে আমরা বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করে থাকি, মাইক্রোফোন। তো যেহেতু সেই মাইক্রোফোন বা যন্ত্রপাতি যে সকল জিনিস ভগবানের সেবায় ব্যবহার করা হচ্ছে সেটাই চিন্ময় বস্তুতে পরিণত হয়। তো শ্রীল প্রভুপাদ খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে চিন্ময় বস্তুটা আসলে কি। আর জড় বস্তু বলতে সাধারণত আমরা বুঝি যে সকল জিনিসের প্রাণ নাই, প্রাণের অস্তিত্ব যাদের মধ্যে নাই, সে সকল বস্তু হচ্ছে জড় বস্তু বা জড় পদার্থে পরিণত হয়। তাই আমরা যদি ভগবানের সেবায় নিয়োজিত থাকতে পারি, তাহলে আমরাও এই জড় জগতে থেকেও আমরা চিন্ময় জগতের স্বাদ, চিন্ময় জগতের আনন্দ আমরা এই জগতেও অনুভব করতে পারি। তাই ভগবানের সেবায় যেহেতু কোনো কিছু ব্যবহার করার মাধ্যমে, অর্থাৎ ভগবানের নিত্য সেবায় অংশগ্রহণ করার মাধ্যমে যে কোনো জিনিসই চিন্ময় রূপ ধারণ করতে পারে। তাই আমরা মনুষ্য দেহ ধারণ করেছি, যেহেতু আমরা মনুষ্য ধর্ম মনুষ্য দেহ পেয়েছি, তাই আমরাও যদি ভগবানের সেবায় নিয়োজিত থাকতে পারি তাহলে আমাদের এই জন্মটা সার্থক হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম শ্রীল প্রভুপাদ যে কথাটা বলেছিলেন চিন্ময় বস্তু, তো চিন্ময় সেই বস্তুটা আমরা আলোচনা করলাম, অর্থাৎ ভগবানের সেবায় নিয়োজিত ভগবানের প্রীতিবিধানের জন্য যে সকল কর্ম আমরা করে থাকি, সেটা যে কোনো জিনিসের হতে পারে, ভগবানের সেবা হতে পারে, যে কোনো জিনিসে, অর্থাৎ ভগবানের প্রীতিবিধানের উদ্দেশ্যে যেটা আমরা করে থাকি সেটি হচ্ছে চিন্ময় বস্তুরূপে পরিণত হয়। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল জীবের মঙ্গল হোক এই প্রার্থনায় এখানেই বিশ্রাম নিচ্ছি। হরে কৃষ্ণ। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গিরিরাজ ভগবান কি জয়।